Help me!
বন্ধুরা, আজ আমি তোমাদের শোনাবো এক মেয়ের গল্প যার নাম জেসিকা। এই মেয়েটির স্বপ্ন ছিল একদিন সমুদ্রের বুদ্ধিমান প্রাণী ডলফিনের সাথে বন্ধুত্ব করা, তাদের প্রশিক্ষণ দেওয়া এবং সবার সামনে তার শো করানো। এই ভিডিওটি খুবই শিক্ষণীয়, তাই অনুরোধ রইল পুরো ভিডিওটি মনোযোগ দিয়ে দেখবেন। ছোট বয়সে একবার সে দেখেছিল একটি ডলফিন। সেই মুহূর্তেই সে তার মাকে বলছিল, একদিন আমি এই প্রাণীর বন্ধু হব, সবাইকে দেখাবো ওরা কতটা অসাধারণ। বছরের পর বছর কঠোর পরিশ্রম, অধ্যবসায় আর শেখার পর অবশেষে জেসিকা সুযোগ পেল সমুদ্রের ধারে একটি বড় মেরিন পার্কে কাজ করার। সেখানে তার সঙ্গে পরিচয় হলো এক অদ্ভুত সুন্দর ডলফিনের, যার নাম ছিল অর্কা। অর্কার চোখ ছিল গভীর কালো আর তার ব্রেন ছিল অবিশ্বাস্য রকম বুদ্ধিমান। দিন দিন তাদের বন্ধুত্ব আরো গভীর হয়ে উঠল। তারা একে অপরের সাথে কথা না বলেও সব বুঝতে পারত। হাতের ইশারা, পানিতে খেলা কিংবা শুধু চোখের দৃষ্টি দিয়েই সব বুঝে নিত। জেসিকার কাছে অর্কা শুধু একটি প্রাণী ছিল না, সে ছিল তার পরিবারের একজন সদস্যের মতো। সেদিন ছিল জেসিকার জীবনের সবচেয়ে বিশেষ দিন। পার্কে হাজার হাজার মানুষ এসেছে তার শুধু শো দেখার জন্য। সঙ্গীত বাজলো, অর্কা লাফ দিল, খেললো, দর্শকরা তালি দিতে লাগলো। জেসিকার মুখে ছিল তৃপ্তির হাসি, তার স্বপ্ন যেন পূরণ হয়ে গেছে। কিন্তু হঠাৎ করেই কিছু অদ্ভুত ঘটনা ঘটতে লাগলো। অর্কা বারবার গভীর পানিতে ডুব দিচ্ছিল, অদ্ভুত শব্দ করছিল। জেসিকা ভেবেছিল হয়তো সে একটু বেশি চঞ্চল হয়ে গেছে, কিন্তু আসলে অর্কার ভেতরে ছিল অস্থিরতা, হয়তো আলো, শব্দ বা ভিড় তাকে ভয় পাইয়ে দিয়েছিল। জেসিকা যখন পানির ধারে এসে হাত বাড়ালো, ঠিক তখনই অর্কা দ্রুত এগিয়ে এলো। এক মুহূর্তেই জেসিকাকে পানির নিচে টেনে নিল। দর্শকরা চিৎকার করতে লাগলো, স্টাফরা ছুটে এলো, কিন্তু সবকিছু এত দ্রুত ঘটতে লাগলো, কয়েক মিনিটের মধ্যেই সব শেষ হয়ে গেল। এটা কোনো আক্রমণ ছিল না, ছিল হয়তো এক মুহূর্তের ভুল বোঝাবুঝি, ভয় আর অস্থিরতা। কিন্তু সেই ভুল মুহূর্তেই জেসিকা তার জীবন হারালো। তার পরিবার ও বন্ধুরা আজও তাকে মনে করে এক সাহসী মেয়ে হিসেবে, যে তার পুরো জীবন প্রাণীদের জন্য উৎসর্গ করেছিল। অর্কাকে পরে সরিয়ে একটি শান্ত জায়গায় রাখা হয়, যেখানে সে জীবনের বাকি সময় কাটাতে পারে। জেসিকার মা সব সময় বলতেন, প্রাণীদের ভালোবাসো, বুঝো, কিন্তু কখনো ভুলে যেও না ওরা স্বাধীন প্রাণী, তাদের নিজের অনুভূতি আছে, নিজের ইচ্ছা আছে। বন্ধুরা, এই গল্প আমাদের মনে করিয়ে দেয় প্রাণীদের সঙ্গে ভালোবাসা ও বোঝাপড়া যেমন জরুরি, তেমনি জরুরি তাদের স্বাধীনতাকে সম্মান করা এবং সতর্ক থাকা। মনে রাখবেন, এটি শুধু একটি গল্প যা এআই দ্বারা তৈরি, এর কোনো অংশই বাস্তব ঘটনা নয়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনাদের বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন। আমাদের চ্যানেলে নতুন দর্শক হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবে।